এই নিয়ে বলি বলি ভাই আমার দোষ, এই বলি বলি আমাকে জেলে দেবে বলেছে, দিয়েছে, আগামী দিনও জেলে দেওয়ার প্ল্যান চালাচ্ছে, তাতে আমি ভয় খাইনি। মানুষের জন্য বলবো, শিক্ষার জন্য বলবো, কর্মসংস্থানের জন্য বলবো, স্বাস্থ্য বিপ্লবের কথা বলবো, হিন্দু মুসলমানের ঐক্যের কথা বলবো, ফেক এসটি এসসি সার্টিফিকেটের বিরুদ্ধে কথা বলবো, দলিত ভাইদের উপর অত্যাচার বন্ধের কথা বলবো, মুসলমানদের উপর অত্যাচার বন্ধের কথা বলবো, মুসলমান দলিত আদিবাসী নির্বিশেষে 100 পয়েন্ট যে রোস্টার আছে সেটা মেনে যাতে চাকরির ব্যবস্থা হয় তার কথা বলবো। এই কথা বলে যদি নওশাদ সিদ্দিকীকে একবার কেন, যদি 100 বার জেলে রাখে, আমি 100 বার জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি। কি আছে, কি আছে? আমি যদি বলা বন্ধ করে দিই কি হবে বলে দিচ্ছি? আমাকে ওরকম বড় পদ দিয়ে দেবে, সামনে পিছনে আবার দুটো গাড়ি দিয়ে দেবে, লাভ কি হবে? যদি আমার বলার ক্ষমতাটাই কেড়ে নেয়, আমি মনে করি যে জীবিত অবস্থায় মৃত হয়ে গেল, ওর থেকে মরে যাওয়া অনেক ভালো ভাই, আমি মনে করি। আর আমার বড় ভাইজানের শিক্ষা আমার এটাই দিয়েছে। যখন প্রথম ভোটে জিতেছি, রাজনীতির তো খুব একটা বুঝি না, এখনও যে বুঝে গেছি এরকম ব্যাপার নয়। তো ভাইজান একটা কথাই বলেছিল, ছোট ভাই কি বলবে আর, যে লেগে থাক, ধরে থাক, পিছন দিকে একটা সময় আসবে, তাকাতে হবে না। আর আজকের দিনে দাঁড়িয়ে বলছি, সত্যি আমি গর্বিত, যেখান দিয়ে যাই যে কোনো ধর্মের মানুষ, বর্ণের মানুষ যদি চোখে চোখে হয়ে যায়, ভাই কেমন আছে বা দাদা কেমন আছে, হাতটা নাড়াই, এটাই আমার জন্য বড় পাওনা, আর কিছু লাগবে না। আপনারা যে ভালোবাসা দিয়ে আমাকে বরণ করছেন, এই বৃষ্টির সময় মানুষ তো ঘরে বসে থাকবে, চা খাবে, পরিবারকে নিয়ে আড্ডা দিতে পারে, তা ছেড়ে এই বৃষ্টি মাথায় এসে উপস্থিত হয়েছেন, এটাই আমার কাছে বড় জিনিস। একদিকে ওদের মন্ত্রিত্ব, ওদের দপ্তরের দায়িত্ব, ওদের জেনারেল সেক্রেটারি, ওদের প্রেসিডেন্ট, ওয়ার্কিং প্রেসিডেন্ট, ওদের টাকা একদিকে আমার কাছে, আর অপরদিকে ভাঙড়ের মানুষের ভালোবাসা, আস্থা আমাকে দিয়ে বিধানসভায় পাঠিয়েছে সেটা, আর সারা রাজ্যের মানুষের ভরসা আমার প্রতি, এটা আমার কাছে বড়, এটাকে আমি গ্রহণ করব, এটাকে ওটা দিয়ে আমাকে হারাতে পারবে না। প্রচুর চেষ্টা হচ্ছে। এখন মাঝে মধ্যে সাংবাদিকরা জিজ্ঞাসা করে, এখন আর আপনাকে কিছু বলে না? আমি বলি ওরা হাঁপিয়ে গেছে, আমি বলি যে ওরা হাঁপিয়ে গেছে। বন্ধুগণ, আমি ফিরে আসছি, সময় থাকলে বলবো। তার আগে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, কেন আমরা এই ওয়াকফ আইনের বিরোধিতা করছি বা কেন্দ্র সরকার কেন এই আইনটাকে কেন প্রত্যাহার করার জন্য আমরা আন্দোলন করছি, এটা জানা দরকার। তো আমি বক্তব্য শুনছি বক্তাদের, এই আন্দোলনের বিরুদ্ধে এই বিষয়টা বলতে গিয়ে মোদির বউ কোথায়, মোদির কেন বউয়ের মাথায় সিঁদুর নাই, মোদির বউয়ের হাতে কেন শাখা নাই, মোদির ছেলে কোথা, মোদির মেয়ে কোথা, এই নিয়ে ব্যস্ত। আরে আন্দোলনটা ভাই, কেন আমরা এই আইনের বিরোধিতা করছি এটা আগে আমাদের জানা দরকার। সাবজেক্ট ছেড়ে অবজেক্ট নিয়ে টানাটানি, আর জান দিয়ে দেবো, জীবন দিয়ে দেবো, ছাড়বো না। আরে কি ছাড়বি না, তখন আর বলতে পারছে না।
বুঝতে পারছেন? আগে একটু জানতে হবে। তার আগে আপনাদের বলি, এই ওয়াকাফটা হিন্দু মুসলমানের লড়াই নয়, কিন্তু হিন্দু মুসলমানের লড়াই আমাদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে কারা? বিজেপি আর তৃণমূল মিলে। তৃণমূল বিজেপি হিন্দু মুসলমানের খেলা কেন খুলতে চাইছে? এদের দুটো জনের ভাঁড় কোথায় একটাই, দোকান আলাদা, ভাঁড় একটাই, আরএসএস। তৃণমূল বিজেপি জানছে যত হিন্দু মুসলমান করব, মুসলমানগুলো আমার তৃণমূলে আসবে, হিন্দু ভাইগুলো বিজেপিতে যাবে। তাহলে দিনের সাথে হিন্দু মুসলমান কোথায় গেল? সেই নাগপুরের আরএসএস এর হেডকোয়ার্টারে চলে গেল, সেটা ঘুরে। তাই বলি আপনাদের, এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। বিজেপির এই নিয়ে আসা বিলটা যখন পার্লামেন্টে আলোচনা হচ্ছিল, সেই আলোচনাতে যে সমস্ত এমপিরা অংশগ্রহণ করেছিলেন বিরোধী দল থেকে, তাদের অধিকাংশ কিন্তু মুসলমান ছিল না। কেউ দলিত ছিল, আদিবাসী ছিল, খ্রিস্টান ছিল। ভিন্ন ধর্মের এমপিরা এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে যে যুক্তিতর্ক খাড়া করেছিল, বিজেপি সেখানে কুপকাত হয়ে গিয়েছিল। শুধুমাত্র সংখ্যার জোরে তারা পাশ করিয়ে নিয়েছে। যদি এটা মুসলমানদের শুধু বিষয় হতো আর হিন্দু মুসলমানের লড়াই হতো, তাহলে 90 থেকে 95% এমপি আপনার হয়ে, ওয়াকাফের হয়ে কিন্তু কথা বলতো না। দ্বিতীয় একটা উদাহরণ দিই, সুপ্রিম কোর্টে মামলা চলছে তো ওয়াকাফের, আপনারা জানেন তো নাকি? এখন তো মানে সুপ্রিম কোর্ট বন্ধ আছে, এখন ছুটি চলছে, 14 তারিখে মনে হয় খুলবে, অর্ডার তখন হতে পারে। আমারও একটা মামলা আছে, বড় ভাইজান নির্দেশ দিয়েছে, বড় ভাইজানের নির্দেশে আমি একটা মামলা করেছি। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলাটা হচ্ছে, কিন্তু এটা মাথায় রাখবেন, ওটা বিজেপি। তো মমতা ব্যানার্জি কিন্তু মামলা করেনি ভাই, শুনে রাখুন। আপনার কবরস্থান হাতছাড়া হয়ে যাচ্ছে, আপনার ঈদগাহ হাতছাড়া হচ্ছে, আপনার দাদু যেখানে 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 100 বছর নামাজ পড়ে এসছে, ওই জায়গাটা হাতছাড়া হচ্ছে, কিন্তু অভিষেক ব্যানার্জি কোনো মামলা করেনি। মামলাটা করেছে নওশাদ সিদ্দিকী, এটা মাথায় রাখবেন কিন্তু ভাই, মাথায় রাখার জন্য বলছি, অনেক কথা অনেক কথা বলবে। তো আমার যে মামলাতে 7 জন উকিল আছে, 7 জন উকিলের মধ্যে 4 জন কিন্তু ভাই নন মুসলিম। যদি এটা হিন্দু মুসলমানেরই ব্যাপার হতো, হিন্দুর সাথে মুসলমানের লড়াই, তাহলে কেন আমার মামলা করবে ভাই তারা? বলুন কেন করবে? এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয়, এই ব্যাপারটা এটা হচ্ছে সংবিধান, একটা ধর্মকে আঘাত দিচ্ছে, সাথে সাথে সংবিধানের 14, 15, 25, 26, 29, 300 ক এই ধরনের একাধিক আর্টিকেলের উপরে আঘাত দিচ্ছে, সংবিধানের উপরে আঘাত দিচ্ছে। সেই জন্য জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ এটার বিরুদ্ধে লড়াই করছে। সুপ্রিম কোর্টে যে মামলা হচ্ছে, মামলায় যে আইনজীবীরা আছে 90 থেকে 95% আইনজীবী কিন্তু মুসলমান নয়, এটা মাথায় রাখবেন। তারা এই আইনটাকে বাতিলের জন্য আইনি লড়াই করছে। শুধু তাই নয়, পাঞ্জাব থেকে একটা সংগঠন, পাঞ্জাব শিখ ধর্মের সংগঠন, তারা অ্যাপিল করতে শুনেছি যে এই আইনকে বাতিল করা হোক। তারা পাঞ্জাবি তো, তাও মুসলমানদের হয়ে কথা বলছে। শুধু মুসলমানদের হয়ে না, সংবিধানের হয়ে কথা বলছে। কেরলের একটা হিন্দু সমাজের সংগঠন, তারা আমি উদাহরণ দিচ্ছি কি ধরনের, যেন বসিরহাটের দরবার থেকে মামলা করতে গিয়েছিল না, আমাদের বাইজিদ ভাই গিয়েছিল, তুমিও তো গিয়েছিলে। এটা ধরতে একটা মুসলিম সংগঠন, বোঝানোর জন্য বলছি। সে ধরনের কেরলের একটা ধর্মীয় হিন্দু ধর্মীয় সংগঠন সুপ্রিম কোর্টে মামলা করেছে যে আইনকে বাতিল করতে হবে, এই আইন দিয়ে শুধুমাত্র মুসলমানকে শোষণ নয়, সংবিধানের উপরে আঘাত লাগছে বলে। তাহলে মাইন থেকে এটা ক্লিয়ার হলো তো যে এটা মুসলমান হিন্দুর ব্যাপার নয়, এটা ভুল বোঝানো হচ্ছে। এই ভুল বোঝানোটা আমাদের ক্লিয়ার হয়েছে। এবার আসা যাক এই আইনকে নিয়ে আর দুটো মিথ্যাচার হচ্ছে। প্রথম মিথ্যাচার বিজেপি এটা বেশি করে করছে যে ওয়াকফ বোর্ড যেখানে গিয়ে দাঁড়াবে, যেটা বলবে ওয়াকাফের, সেটাই নাকি ওয়াকাফের হয়ে যাবে। স্বাভাবিকভাবে মানুষ ভয় খেয়ে যাবে। এইভাবে হিন্দু ভাইদেরকে বুঝাচ্ছে, তোমার বাড়ির যে তুলসী তলাটা আছে, ওয়াকফ বোর্ড এসে যদি বলে এটা ওয়াকাফের, ওয়াকাফের হয়ে যাবে। তোমাদের পাড়ার যেই মন্দিরটা আছে, ওয়াকফ বোর্ড যদি বলে এটা ওয়াকাফের, ওয়াকাফ বোর্ডের হয়ে যাবে। তোমার বাড়িটাকে যদি বলে এটা ওয়াকাফের, বলছে নাকি ওয়াকাফের হয়ে যাবে। এইরকম বলে আমার হিন্দু ভাইকে একটু ভড়কে দিচ্ছে। আচ্ছা, ভারতবর্ষে এই ধরনের কোনো আইন আছে ভাই? আইন আছে আপনাদের মনে হয় যে আপনার যেখানে ওয়াকফ বোর্ড বলবে সেটা ওয়াকাফের হয়ে যাবে? এই ওদের কথা অনুযায়ী পুকুরটা যদি বলে ওয়াকফ বোর্ড আমার, এটা নাকি ওয়াকাফ বোর্ডের হয়ে যাবে। এটা হতে পারে? আরে ভারত সরকার যদি এসে পুকুরটা চাই, তা ভারত সরকারের হবে না যতক্ষণ না পর্যন্ত এ বলছে, কনসার্ন দিচ্ছে। এটা উন্নয়নের জন্য লাগবে। ভারত সরকার যদি চায়, পশ্চিমবাংলা সরকারকে বলবে, পশ্চিমবাংলা সরকার একে নোটিশ করবে, এটার জন্য আপনাকে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, আপনি দিন। যদি না দিয়ে যদি মামলা লড়ে, এটা উকিল সাহেব, অনেক কটা উকিল আছে তো নাকি? উকিল সাহেব কি ভুল বলছি নাকি? তো ও যদি মনে করে আইনে লড়িয়ে ওটাকে বেটাকে ঝুলিয়ে রাখবো, ভারত সরকারের ক্ষমতা নেই একে এ করা, আইনি লড়াই তাকে যেতে হবে। তাহলে একটা বোর্ড, ছোট্ট একটা বোর্ডের ক্ষমতা আছে এটা? এটা সম্পূর্ণভাবে ভুল বোঝানো হচ্ছে। কেমন ভুল বোঝানো হচ্ছে? বলছে নওশাদ সিদ্দিকী, আমি আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি, আমি এত পাওয়ারফুল, যেখানে দাঁড়িয়ে বলবে এটা আমার, সেটা নাকি আমার হয়ে যাবে, আমি এত পাওয়ারফুল। আমি ওয়াকফ বোর্ডে এখন নিজেকে ধরে উদাহরণ দিচ্ছি। আমি কাঁদছি ওয়াকফ ট্রাইব্যুনালে গিয়ে যে পশ্চিমবাংলায় আমার 75,000 বিঘা ওয়াকফ সম্পত্তি আমি উদ্ধার করতে পারছি না, আপনি একটা অর্ডার করিয়ে দেন যাতে আমি উদ্ধার করতে পারি। আমি কাঁদছি হাইকোর্টে গিয়ে যে আমার 75,000 বিঘা সম্পত্তি বসিরহাট শহরের ওপরে ওয়াকফ সম্পত্তি বেহাত হয়ে আছে, আমি উদ্ধার করতে পারছি না, my lord তুমি একটু অর্ডারটা করে দাও যাতে আমি উদ্ধার করতে পারি। আমি কাঁদছি সুপ্রিম কোর্টে গিয়ে যে আমি আমার ওয়াকফ প্রপার্টিটা উদ্ধার করতে পারছি না, তুমি অর্ডার দাও যাতে আমি উদ্ধারটা করতে পারি। আর আমার এত পাওয়ার, আমার নিজের 75,000 বিঘা সম্পত্তি বেহাত, সেইগুলো আমি নিতে পারছি না, আমি অন্য জায়গায় দাঁড়ালে নাকি আমার হয়ে যাবে সেটা। তাহলে অলরেডি আমার যে 75,000 বিঘা আছে সেইখানে গিয়ে দাঁড়িয়ে বলি, আবার একবার দাঁড়িয়েছি, দুবার করে জায়গাটা আমার হোক। বুঝে আসছে ভাই? বুঝাতে পারলাম না? না, আরো একটু আরো ডিপে যেতে হবে।
আমার নিজের 75,000 বিঘা সম্পত্তি আমি উদ্ধার করতে পারছি না, কিন্তু আমার এত পাওয়ার থাকার পরেও আমি উদ্ধার করতে পারছি না, কিন্তু অন্যের পুকুরে গিয়ে দাঁড়ালে বলছে এটা আমার হয়ে যাবে। ওই জায়গায় দাঁড়িয়ে যদি বলি এটা আমার হয়ে যাবে, এটা মানবে কেউ? এটা হতে পারে না, এটা শুধুমাত্র ভুল বুঝানো হচ্ছে। এবার আমি আসা যায় এই আইনের কেন বিরোধিতা করব। মোদিজি বলেছে মুসলমানদের উপকার করবে। এই মায়ের মুসলমান মায়েরা দাঁড়িয়ে আছেন, মুসলমান মায়েরা দাঁড়িয়ে আছেন, মুসলিম মায়েরা দাঁড়িয়ে আছেন, মুসলিম মায়েরা দাঁড়িয়ে আছেন, আপনাদের উপকার করবে মোদিজি বলেছে। মোদিজি বলেছে এই আইনে গরিব মুসলিম বাচ্চাদের উপকার হবে। যখনই বলেছে মোদিজি মুসলমানদের উপকার করবে, আমার মাথা কিন্তু গেছে ঘেঁটে, যে মোদিজি মুসলমানদের উপকার করবে, এটা কি করে সম্ভব? তাহলে তো কিয়ামত হয়ে যেতে পারে। তওবা তিল্লা করে নেবো নাকি ও? আর আগে বলে দিই, মোদিজি মুসলমান তো দূরের কথা, গরিব হিন্দুদের উপকার মোদিজি করবে না, এটা আমি লিখে দিলাম, বলে দিলাম, লিখে রাখুন। শুধু মুসলমান নয়, গরিব হিন্দুদেরও উপকার মোদিজি করবে না। মোদিজি শুধু শিল্পপতিদের, যাদের মাথায় তেল আছে তাদের মাথাতেই তেল দেবে, যাদের মাথায় তেল নাই তাদের দিকে ঘুরেও তাকাবে না। তার প্রমাণ একটা দেবো। কদিন আগে গ্যাসের দাম 50 টাকা বেড়েছে, জানেন আপনারা? মনে আছে? তাহলে গরিব হিন্দুদেরকে বলতে পারতো তো যে গরিব হিন্দুরা, গরিব না, পশ্চিম ভারতবর্ষের হিন্দুদেরকে 50 টাকা বেশি দিতে হবে না, হিন্দু ছাড়া যতজন আছো তারা সবাই 50 টাকা বেশিতে গ্যাস কিনো। হয়েছে? বাঁশটা কার দিয়েছে? শুধু মুসলমানের? গরিব হিন্দুর বাঁশ দেয়নি মোদিজির দল। হিন্দু হিন্দু ভাই ভাই বলে স্লোগান তুলছে শুভেন্দু বাবু, ভালো কথা। শুনেছি শুভেন্দু বাবু নাকি পেট্রোল পাম্প আছে, কই পেট্রোল পাম্পে তো বড় করে লিখে রাখতে পারে হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের তেল বিক্রি নাই। বলো, খারাপ কথা বলছি নাকি? ব্যবসাটা ভালো বুঝে নিচ্ছ তুমি, তেল বিক্রি করছো আর মালটা কামিয়ে নিচ্ছ, আর পাড়ার গরিব হিন্দুকে হিন্দু হিন্দু ভাই ভাইয়ের স্লোগান তুলছো। ও এই রাজেন্দ্রপুর গ্রামের কোনো একটা হিন্দু ভাই বিপদে পড়লে ও ওইখান থেকে 6 ঘন্টা 4 ঘন্টা দূর থেকে আসবে না, এখানকার পাড়ের পাশের লোকটা ভাই পাশে দাঁড়াবে, সে যে ধর্মেরই হোক না কেন। উনি হিন্দু হিন্দু ভাই ভাই বলে স্লোগান তুলছেন, হিন্দুকে এক হতে হবে ভাই, হিন্দুকে এক হতে হবে, ভালো কথা। তুমি তাহলে মুসলমানকে তেল বিক্রি করছো কেন? আগে তুমি তেল বিক্রি করাটা বন্ধ করে দাও, তাহলে তো জানবো তুমি হিন্দু ভাইদের জন্য ভাবছো। তারপরে আর দুটো কথা বলি, হিন্দু হিন্দু ভাই ভাই বলছো, ভোট মিটে গেলে দলিত পিছড়ে বর্গের হিন্দু কিসের ভাই আর বলবেন না যেন, একদম বলে ফেলবেন না। কদিন আগে শুনছিলাম মোহাম্মদ সেলিম সাহেব এই কথা বলেছে, আর ওই দিক দিয়ে এটা বোঁ করে অন্য কথা আসছে, ওটা বলবেন না একদম, আমি মাইক চেপে দিচ্ছি, বুঝতে পারছেন? ভোট মিটে গেলে অমুকের ভাই বলবে এরা, তার প্রমাণ দিচ্ছি, উত্তরপ্রদেশে চলে যান, তার প্রমাণ চলে যান সাউথ ইন্ডিয়াতে, তার প্রমাণ রাজস্থানে চলে যান। দলিত হওয়ার জন্য উচ্চবর্ণের মন্দিরের কলে পানি খেয়েছে, পিটিয়ে মেরে দিয়েছে। দলিত হওয়া অপরাধ। ইঞ্জিনিয়ারিং পড়ছিল ছেলেটিকে মারধর করে তাকে পেশাব খাওয়াতে বাধ্য করেছে। দলিত হওয়ার জন্য হায়দ্রাবাদ ইফলু ইউনিভার্সিটির রোহিত ভেমুলাকে এমন মানসিক টর্চার করেছে, সুসাইড করতে বাধ্য করেছে। তুই দলিত, তুই আমাকে ওভারটেক করে চলে যাবি, পিটিয়ে মেরে পিটিয়েছে। সব তো বিজেপি রাজ্য। যতক্ষণ আসতে পারেনি ক্ষমতায় তখন ওরা বলেছিল হিন্দু হিন্দু ভাই ভাই, ওখানে স্লোগান হয়েছে। যেই ক্ষমতা থেকে চলে, যেই ক্ষমতা এসে গেছে তখন তুমি অমুকের ভাই, সাইড হয়ে যাও। কি বলছি বুঝতে পেরেছেন? তো এই ধরনের বোঝাচ্ছে এই আইনের বিরোধিতা কেন আমরা করছি। মোদিজির আইনে নতুন যে আইন নিয়ে এসেছে সে আইনে বলছে, এই ওকে নাবারে পড়ে, এই পড়ে গেলে আমি কেস খাবো ভাই আমার, তুই না, আস্তে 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 সবাই কথা বলো না, কেস খাবো। মোদিজির নতুন আইনে বলছেন ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে 6 মাস জেল হবে। একটু পুরাতন আইনটা দেখা যাক। 1995 সালের প্রিন্সিপাল অ্যাক্টটা ছিল পুরাতন আইনটা। সেই আইনে বলা ছিল ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে 2 বছর জেল হবে। এবার বলুন মোদিজি উপকার করলো না ক্ষতি করলো? জেলটা কমিয়ে দিয়েছে না বাড়িয়ে দিয়েছে? কমিয়েছে। তাহলে কি দুর্নীতি করার প্রবণতা বেড়ে যাবে না? বাড়বে না? তাহলে দুর্নীতি যত হবে তত ওয়াকাফ সম্পত্তির ক্ষতি হবে কি হবে না? এই হচ্ছে উপকার। মোদিজি আইনে বলছে 5 বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে, তাহলে আপনি নতুন করে অফ করতে পারেন। আচ্ছা একটা ক্লিয়ার করি, ওয়াকফ একাধিক আছে, দুটা পরিচালিত খুব, এক ওয়াকফে লিল্লা, ওয়াকফে আওলাদ। একটা মাদ্রাসা মসজিদ কবরস্থানের জন্য যেটা সম্পত্তিটা দিই সেটাকে আমরা ওয়াকফে লিল্লা বলি। সারা ভারতবর্ষে 32টা ওয়াকফ বোর্ড আছে। আর একটা সন্তানের নামে অফ করা যায়। কেমন? এই বসিরহাট শহরে বাজারে মেন যে চৌমাথাতে আপনি একটা, আপনার টাকা পয়সা আছে, আপনি একটা 1 বিঘে কি 10 কাঠা একটা জায়গা কিনেছেন, মানে আপনার ছেলেপুলেদের জন্যই তো করবেন ভাই, এর বাইরে তো কিছু নয়। তো আপনি যদি 10 কাঠা জায়গাটা রেখে দিয়ে চলে যান, আপনার অবর্তমানে আপনার ছেলে বিক্রি করে দিতে পারে, কিন্তু টাকাটা তুলে খেয়ে নিতে পারে। তাহলে আপনি তার পুতা, আপনার পুতা, তার পুতা কিন্তু নাও ওটা থেকে আর লাভ পাচ্ছে না, বিক্রি মানে শেষ। ওই আপনার পুতা যে বলবে দেখো এটা আমার দাদুর ছিল গো, এটা বড় হয়তো বিল্ডিং বানিয়েছে, কি বলবে দাদুর ছিল। আর অফ করে গেলে কি করবে? ওয়ান্স অফ অলওয়েজ অফ, একবার অফ হলে সারা জীবন অফ চলবে। অর্থাৎ আমি 10 কাঠা জায়গা কিনলাম, সন্তানের নামে অফ করে গেলাম, আমার অবর্তমানে সন্তান ওই জায়গাটা চাষবাস বিল্ডিং টিল্ডিং যা ইচ্ছা করতে পারবে, বিক্রি করতে পারবে না। তাহলে আমার নাতি, তার নাতি, পয়সা আমার পুতা, তার পুতা, তার পুতা, সবাই ওই জায়গা থেকে যা ইনকাম হবে ভোগ করতে পারলো, ওই জন্য মানুষ অফ করে। কিন্তু নতুন আইন এসে মোদিজি মুসলমানদের উপকারের নামে মুসলমানদের চরম বাঁশ দিয়েছে। কি যে আপনি নতুন করে আর অফ করতে পারবেন না, তার রাস্তাটা বন্ধ করেছে। ডাইরেক্ট বলেনি যে আপনি অফ করতে পারবেন না, কি করেছে? বলছে 5 বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। এই প্র্যাকটিসিং ইসলামের ডেফিনেশন বা সংজ্ঞাটা কি বলে দেয়নি, শুধু বলেছে 5 বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। এবার বলুন, কেউ যদি গিয়ে অফিসারকে বলে আমি আমার সম্পত্তি কি করব, অফ করব, বলেনি যে কি কি থাকলে প্র্যাকটিসিং ইসলাম, বা এত বড় দাঁড়িয়ে রাখতে হবে, এত বড় জুব্বা পরতে হবে, 5 দিন ছাড়া বছরে, সারা মাস, সারা বছর রোজা রাখতে হবে, এইভাবে কিছু বলে দেয়নি, কিচ্ছু বলেনি, শুধু বলে দিয়েছে কি 5 বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। এবার আপনি বলুন, আপনি গিয়েছেন আপনার ছেলের নামে এই বসিরহাটে 10 কাঠা, শহরে 10 কাঠা জায়গার জমিটা অফ করতে, আপনার মুখ দেখে বললো তুমি এসেছো? হ্যাঁ স্যার আমি এসেছি। আবার আজকাল তো মানে অফিসাররা অনেক তুই তুকারি করে। আমি আপনাদের কথা একটা বলে যাচ্ছি, যদি কোনো অফিসার আপনাদের সাথে তুই তুকারি করে কথা বলে, তাকে ভদ্র ভাষায় বলবেন, স্যার আমি আপনাকে স্যার সম্বোধন করছি, আপনি আমাকে ভদ্র ভাষায় মানে সম্মান দিয়ে কথা বলুন। আর সে যদি মনে করে আমি বড় স্যার হয়ে গেছি, সাথে সাথে আপনিও বলবেন, হ্যাঁ তুই কি বলছিস বলতো, কি বললাম, কিছু হলে আমি বুঝে নেবো। আপনার আমার ট্যাক্সের টাকায় ওই সাহেবের মাইনে চলছে, এটা মাথায় রাখবেন। আপনার আমার ট্যাক্সের টাকায় ওই অফিসারের মাইনে চলছে, যে অফিসারটা আছে না, আপনার আমার ট্যাক্সের টাকাতে চলছে, এটা মাথায় রাখবেন। যাক, এই ফিরে আসি এই জায়গায়, টাইমও স্বল্প আছে, বেশি টাইম নয়, এনার্জি কারো লস হচ্ছে না তো ভাই? তো আপনি গিয়ে বললেন সাহেব আমি এ করবো, অফ করব, আপনার মুখের দিকে তাকিয়ে বললো, ধুর বেটা, ঠিক করে নামাজ পড়ো না তুমি, তুমি ঠিক করে মুসলমানই হতে পারো নি, ইসলামের মধ্যে নেই, তুমি কি অফ করবে? কেন প্র্যাকটিসিং ইসলাম বলেছে। কেন আমি তো 5 ওয়াক্ত নামাজ পড়ি। আমার বাপের বয়সী লোক যে যদি বলে আমার আর সবাই নামাজ পড়লে কি কপালে দাগ হয় ভাই? কপালে দাগ নেই ভাই, তুমি নামাজ পড়েছো কি কি তোমার কপালে দাগ নাই? বাড়ি চলে যাও, তুমি ঘোড়ার ডিম, কি করবে এখন? কোথায় মামলা করবে? কোনো বাল বাগড়ার জায়গা রেখেছে? রাখেনি তো। তাহলে আপনি অফ করতে পারবেন না। ঘরে গিয়ে 5 ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু আমি ধরছি আপনাকে, কপালে ছিঁড়ে ছাড়ে গিয়ে আবার পরের সপ্তাহে গেছে। সবার কথা বাদ দিলাম, ইমাম সাহেব গেছে নেন। আমি আপনি একটু হয়তো ফাঁকিবাজি করি, কিন্তু ফাঁকিবাজি করা উচিত না যারা মুসলিম ধর্মের আছেন এখানে। কিন্তু ইমাম সাহেবের ফাঁকিবাজি নয়, 2500 টাকা মাইনে দিয়ে ওকে আবার সব চুষে দেয়, এটাও কিন্তু জবাব ঠিক জায়গায় দিতে হবে, মাথায় রাখুন। ইমাম ভাতা 3000 টাকা দিয়ে যেমন ভোট করিয়ে নিচ্ছে, একদিকে মুখ বন্ধ করে দিচ্ছে, 2500 টাকা আপনারা দেন, চুপ করে রেখেছেন, এটা বাড়ানো দরকার। আর ইমাম ভাতা অন্য অন্য রাজ্যে 10,000 থেকে শুরু, 12,000, 18,000 পর্যন্ত আছে, আমাদের পশ্চিমবাংলায় মাত্র 3,000, এটা মাথায় রাখবে।
এটাও বাড়াতে হবে, বাড়ানো দরকার আমরা মনে করি। যাক, ইমাম সাহেব গিয়েছে, ইমাম সাহেবের কপালে দাগ নেই, তাড়িয়ে দিয়েছে। পরের সপ্তাহে ছিঁড়ে ছাড়ে কপাল, ইমাম সাহেব গেছে দাগ করে নিয়ে, দিয়ে বলে দেখুন আমার কপালে দাগ। যদি ইমাম সাহেবকে বলে এই বছরে 29টা রোজা গিয়েছে, এবারে 29টা রোজা হয়েছে তো নাকি, আপনি 4টে রোজা ছেড়ে দিয়েছিলেন, 25টা রেখেছিলেন কেন? আপনি ঠিক করে মুসলমান নয়, তখন কি করবেন? কোনো মেশিনের বাবার ক্ষমতা আছে আমার গায়ে লাগিয়ে বলতে পারবে আমি 29টার মধ্যে কটা রোজা রেখেছি? তাহলে কি ওর অফ করা বন্ধ হয়ে গেল? আর নাহলে প্রতিটা মানুষের সাথে একটা করে অফিসার দিতে হবে। আমার কাছে একটা থাকবে, পিয়ারুল ভাইয়ের কাছে একটা থাকবে, মুসার কাছে একটা থাকবে। আমি ফজরের নামাজ পড়লাম কি পড়লাম না ও লিখবে, আসরের নামাজ পড়লাম কি পড়লাম না লিখবে, জোহরের নামাজ পড়লাম কি পড়লাম না লিখবে, তাই নাকি? এরকম হবে? 3 কোটি মুসলমান কম বেশি আছে পশ্চিমবাংলাতে, তাই 3 কোটি অফিসার লাগবে তো। এমনি আমার সিভিক ভাইদের খাটিয়ে ফাটিয়ে দিচ্ছে, 10,000 টাকা মাইনে, 9 থেকে 10 হচ্ছে, সেটাও আমার জন্য 1,000 টাকা বেড়েছে। বিধানসভায় এতবার বলেছি, বলছে ওকে কিছু বাড়িয়ে দে, নাহলে আমাদের কান খেয়ে ফেলবে। এই 10,000 হবে না, সিভিক ভাইদেরও সমকাজে সমবেতন দিতে হবে 2019 সালের আইন অনুযায়ী। একটা সিভিক ভলেন্টিয়ার একটা কনস্টেবলের থেকে কোনো অংশে কাজ কম করেনি। তাহলে বলুন এত অফিসার পাবে? তাহলে ভবিষ্যতের অফ করার জায়গাটা বন্ধ হয়ে গেছে। এবার শুধু কি এটা মুসলমানের উপর অত্যাচার করলো না সংবিধানে আঘাত দিল, এটা আমাদের দেখতে হবে। সংবিধানের 14 নম্বর 15 নম্বর আর্টিকেল খুলুন, ইকুয়ালিটির কথা বলা আছে। 15 নম্বর আর্টিকেলে যা ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে, জন্মস্থান নির্বিশেষে আলাদাভাবে তার সাথে কোনো রকম আচরণ করা যাবে না। তাহলে সংবিধানের 15 নম্বর আর্টিকেল অনুযায়ী মুসলমানের সাথে আলাদা করে কেন আচরণ হচ্ছে? আপনাদের এখানে বিখ্যাত মন্দির কোথায় আছে? বিখ্যাত মন্দির কোথায়? এলাকার মন্দির কোথায়? বসিরহাট কালী মন্দির যা নাম আছে, ওই কালী মন্দিরের নামে কেউ যদি মনে করে আমি 1 বিঘে জমি দান করব, করে তো অনেকে, হ্যাঁ, তাহলে সেই মানুষটাকে কি 5 বছর ধরে হিন্দু থাকতে হবে? এরকম কোনো আইন আছে? কোনো খ্রিস্টান যদি মনে করে গির্জাতে আমি 1 বিঘে সম্পত্তি দান করব, তাকে কি 5 বছর ধরে খ্রিস্টান থাকতে হবে? এই ধরনের কোনো আইন আছে? কোনো শিখ ভাই যদি মনে করে আমি 5 বছর আমি গুরুদুয়ারাতে 1 বিঘে জমি দান করব, তাকে কি 5 বছর ধরে শিখ হতে হবে? এরকম আইন নেই। তাহলে মুসলমানের জন্য আপনি কেন করলেন? তাহলে মুসলমানকে ধর্ম দেখার জন্য আপনি তাকে অবজ্ঞা করছেন, তার সাথে ইনজাস্টিস হচ্ছে, তাকে ডেপ্রাইভ করছেন। কিন্তু সংবিধানের আর্টিকেল 15 বলছে ধর্ম, বর্ণ, জাত, লিঙ্গ, জন্মস্থান দেখে তার সাথে আলাদাভাবে আচরণ করা যাবে না। তাহলে মোদির যে আইন নিয়ে এসেছে নতুন, শুধুমাত্র মুসলমানকে আঘাত দিচ্ছে না, সংবিধানের 15 নম্বর 14 নম্বর আর্টিকেলকে আঘাত দিচ্ছে। সংবিধানের আঘাত এবং মুসলমানকে আঘাত দেওয়ার জন্য আমরা এই প্রতিবাদ করছি। আর এই প্রতিবাদটা দিদিমণি বলছে এখানে করা যাবে না। তাহলে দিদিমণি কার হয়ে কথা বলছে?
এটা মাথায় রাখেন যেন, ভোটের সময় যেন ভুলে যান। ভোটের রাতে যদি এসে 500 টাকা দেয় ছাড়বেন না, আরও 500 টাকা দেয় বলবে এই তো এখন সময় খারাপ, দে 1000 টাকা দে, তাই না? ও 26 ওদের অবস্থা খারাপ। আমি দায়িত্ব নিয়ে বলছি, বিজেপির পায়ে হাতে ধরে ম্যানেজ করতে হবে ওদেরকে, তাছাড়া ওদের কোনো দ্বিতীয় রাস্তা নাই। যতই পীর সাহেব গাই সাহেব রাতের অন্ধকারে শুনছি, আবার কালকে একটা ভিডিও দেখলাম, তিনজন নেতৃত্ব গোপনে গিয়ে আলোচনা করেছে, সে বিষয়ে আমি কথা বলবো না। বাবু তুমি একটু সরে আসো তো, পিছনে অসুবিধা হচ্ছে। তিনজনে যতই যার সাথে সেটিং করো না কেন, পশ্চিমবাংলার হিন্দু মুসলমান নির্বিশেষে পুরো প্রস্তুতি নিয়েছে এই বিজেপি আর তৃণমূলকে বাংলা থেকে বিতাড়িত করবে। এদের বেঁচে থাকার, বাংলায় থাকার একটাই রাস্তা, বিজেপি তৃণমূল গট আপ করে দাঙ্গা লাগাও, এছাড়াও দ্বিতীয় রাস্তা নাই। তাই হিন্দু মুসলমান নির্বিশেষে আমাদেরকে সজাগ থাকতে হবে, এদের ফাঁদে পা দেওয়া যাবে না, এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এদের বিরুদ্ধে লড়াই করে বাংলা থেকে এদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিতাড়িত করে 250 টাকা ফর্ম ফিল আপ আগের মতো করে, যাতে 1 টাকা ঘুষ না দিতে হয়, আপনার আমার ছেলে মেয়ে যাতে শিক্ষকতা করতে পারে তার ব্যবস্থা করা, রাস্তাঘাটে যেভাবে পুলিশি হয়রানি থেকে শুরু করে অন্যায় হচ্ছে সেগুলো সব ধরনের সামাজিক যে অবক্ষয় হচ্ছে সবটাকে বন্ধ করার দায়িত্ব নিতে হবে। আমি আপনাদের এই আর একটা পয়েন্ট বলছি, কেন এর বিরোধিতা আমরা করছি। এই আইনে বলা আছে ওয়াক বাই ইউজার।